দালালরা মনে করে যে আমি একটা মানুষের উপকার করতে আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে মূলত খুবই মজার একটা বিষয় নিয়ে কথা বলতে আসি। দালালরা মূলত নিজেরে খুবই মহান মানুষ মনে করে, দালালরা মূলত নিজেরে হিরো মনে করে। কেন সেটা বিস্তারিত শুনেন, তারপরে বুঝে যাবেন মেন ফান্ডাটা। দালালরা মূলত মানুষ আনে, মানে ভিসার ব্যবসা করে, যেটাকে ভিসার ব্যবসা বলে। যে গ্রামে একজন বেকার মানুষ আছে, খুবই হতাশাগ্রস্ত, টাকা পয়সা ইনকাম করতে পারে না বা অন্য কোনো স্কিল নাই, দেশে কিছু একটা কইরা নিজের খরচ চালাইব বা খুবই বিপদে আছে। স্বাভাবিক কথা বলতে গেলে এটাই যে সে মূলত বেকার, কোনো টাকা ইনকাম করতে পারে না। তো দালালরা মূলত এরকম মানুষকে খোঁজে, খুঁজে মূলত বিভিন্ন প্রলোভন দেখায় যে আপনি বিদেশ আইসা এই কাজ করতে পারবেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। যে বাংলাদেশের বাংলাদেশের তেত্রিশ টাকা ষাট পয়সা, কাতারের এক রিয়েল। তো আপনি আইসা মূলত এক হাজার কাতারের এক হাজার টাকা ইনকাম করলে বাংলাদেশি চল্লিশ হাজার টাকা হয়ে যাইব, বাংলাদেশি পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যাইব। এইসব প্রলোভন দেখায় মূলত একটা মানুষের ইনফ্লুয়েন্স কইরা মূলত বিদেশে আনায়। আর বিদেশে আসার জন্য ওই মানুষটা মূলত তার স্বর্ণ গয়না, জায়গা জমিন, তারপরে কিস্তি লইয়া টাকা হাওলাত কইরা মূলত কাতারে চলে আসে। তারপরে ওই মানুষটা মূলত কাজ পায়, কাজ নিয়ে আসে, মাসে চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, মাসে এক লাখও টাকা কামায়। এই কথাটা অস্বীকার করা যাবে না যে মানুষ টাকা কামায় না। সেই কারণে মূলত দালালরা নিজের হিরো মনে করে যে আমি একটা মানুষের জীবন বদলে দিছি, আমি একটা মানুষকে অনেক সলায়া বুঝাইয়া আমি আমি একটা মানুষকে কাতারে আনছি, একটা মানুষকে নিজের পায়ে নিজে খাড়া করাইছি। এই এই মানুষটা শুধু আমি, এই ক্রেডিটটা আমি নিতে পারবো, আমি একজন হিরো। ব্যাপারটা এরকম হইলে খুবই ভালো হইতো। আমিও দালালরে বলতাম, ভাই আপনি হিরো, আপনি পৃথিবীতে এখনো খারাপ মানুষ নাই, আপনাদের মতো মানুষ আছে। আমিও এটা বলতাম যদি যদি না ঘটনাটা এরকম হতো। আসলে ঘটনাটা এরকম না। দালালরা মূলত মানুষরে যত প্রলোভন দেখায় সবই হয় মিথ্যা। মানুষ কাতারে আসে বা মানুষ যে কোনো একটা দেশে যায় দালালদের কথায় বিশ্বাস কইরা। আসলে মানুষের দিকটা হলো এরকম যে যখন মানুষ প্রচুর বেকার, তাদের মূলত বিদেশ জিনিসটা এরকম হয়ে যায় যে একটা লাড্ডু আছে, খাইলেও পস্তায় না খাইলেও পস্তায়, এরকম হয়ে মনটা চায় যে আমি যদি যাইয়া খাই দেখি, আমি যদি লাড্ডুটা মিষ্টি হয়, দেখতে তো অনেক সুন্দরই লাগতেছে। তো মানুষের যে প্রলোভন দেখায় মানুষ খুবই দ্রুত ওই প্রলোভনে রাজি হয়ে যায়। কিন্তু দালাল যদি সত্যি কথা বলে, জীবনেও মানুষ নিজের পায়ে নিজে কোড়াল মারব না। তো মেন কাহিনীটা হইলে এরকম, মানুষ দালালের কথা শুন না, দালালের প্রলোভনে বিদেশে যায়, অনেক কষ্ট পায়, কোনো কাজ কাম থাকে না, ডিপ্রেশনের লেভেল হাই পর্যায়ে চলে যায়। দিন শেষে দশ পনেরো মাস বেকার থাইকা, দশ পনেরো মাস তার পরিবার অনেক দুশ্চিন্তায় থাকে, দশ পনেরো মাস তার পরিবার না খায়া থাকে, দশ পনেরো মাস সেই ব্যক্তি নিজে না খায়া থাকে, দশ পনেরো মাস সেই ব্যক্তি তার পরিবারের থেকেও দ্বিগুণ চিন্তায় ভাবনায় থাকে। মূলত দশ পনেরো মাস, দশ পনেরো মাস কিন্তু খুবই কম জিনিস না। এতদিন মানুষ কষ্ট পায়, এতদিন একটা মানুষ না, পুরো একটা পরিবার কষ্ট পায়। তারপরে সে মানুষটা দুইকা দুইকা আসল কাজ পায়, তারপরে যায়া এক দুই বছর লাগিয়া যায় সেট হইতে, তারপরে যায় তার আসল সফলতা আসে। কিন্তু দালালরা সেই এই জিনিসটা ভাইব ভাই মূলত দালালরা মনে করে যে আমি একজন হিরো, আমি একজন মানুষের ভাগ্য বদলায় দিছি। আসলে না, এটা দালালের ভুল ধারণা। আপনার পরিচিত কোন দালালটা আছে সেই দালাল মাঙ্গের নাতির দ্বারে এই ভিডিওটা শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।